HSC 2025 physics first paper সকল বোর্ডের জন্য ফাইনাল সাজেশন। এখানে থাকবে বা আলোচনা করব আমরা বোর্ড প্রশ্নের সাজেশন, বোর্ড প্রশ্ন থেকে কোনগুলো কোনগুলো important, test paper base suggestion, test paper থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, টপিক ভিত্তিক সাজেশন, কোন কোন টপিকের অঙ্কগুলো করতে হবে, 2 দিনের পড়া শেষ করার রুটিন, 2 বা 3 দিনে A+ পাওয়ার জন্য গাইডলাইন, MCQ preparation এবং পরীক্ষার সতর্কতা। ভেক্টর দ্বিতীয় অধ্যায়ের সাজেশন। এখানে বোর্ড প্রশ্নগুলোর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলা হয়েছে, আর এখানে টেস্ট পরীক্ষার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে। যারা বেশি দুর্বল তারা এই প্রশ্নগুলো করার দরকার নেই, বোর্ড প্রশ্নগুলি ভালো করে করবে। যদি 2024 সালে সবগুলো বোর্ড, একটা বাদ দিবে না, 2024 সালে সবগুলো board very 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 important. তুমি যদি ভেক্টর অধ্যায় পারো বা না পারো, কিচ্ছু বুঝো না, তারপরও ভেক্টর অধ্যায়টা করে যাবে, কারণ প্রত্যেকটা বোর্ডে দুইটা করে ভেক্টর থেকে প্রশ্ন দিয়েছে। তাই এই অধ্যায়টা ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট। তুমি অনেক দুর্বল, তাহলে আমরা বলবো 2024 সালের সকল বোর্ডের প্রশ্নগুলো সলভ মাত্র 50 মিনিটে 15টা সিকিউ বেসিক সহ সমাধান করে দেওয়া আছে। এই 15টা সিকিউ তুমি একটা একটা করে খাতায় করবে, দেখবে, আর একটা করে খাতায় করবে। এরকম 2024 সালের সবগুলো প্রশ্ন তুমি যদি করো, তারপর তুমি প্রিভিয়াস ইয়ারের বোর্ড প্রশ্ন যখন সলভ করতে যাবে, তুমি দেখবে 60 থেকে 70% প্রশ্ন না তুমি পারো। তাই আমার সাজেশন থাকবে সবার প্রথম 2024 সালের প্রশ্নগুলো সলভ করবে। 2024 সালে যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের প্রশ্ন মাত্র 50 মিনিটে 15টা সিকিউ বেসিক সহ সমাধান করে দেওয়া আছে। তুমি যদি এটা করো, তোমার দেখবে 70 থেকে 80% পড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর তুমি অধিকাংশ বোর্ড প্রশ্নই তুমি পারবে। এই জন্য সবার প্রথমে সাজেস্ট থাকবে 2024 সালের প্রশ্নটা সবার আগে সলভ করবে। অধ্যায় 4 নিউটনিয়ান বলবিদ্যা। এই অধ্যায়টা অনেকে অ্যান্সার করতে চাও না, অনেকে স্কিপ করো, তোমরা এই অধ্যায়টা স্কিপ করবে না। তোমরা এই অধ্যায়টা যতটুকু পারো, তুমি যতটুকু পারো ততটুকুই করবে। অন্তত এই সাজেশনের যে প্রশ্নগুলো আছে এগুলো অন্তত বুঝে করে যাও, খুবই সহজ। প্রথমে বুঝে এগুলো করবা, সহজ। আর যেগুলো অনেক বেশি কঠিন লাগে, যদি তুমি দুর্বল স্টুডেন্ট হও, অনেক বেশি কঠিন লাগলে সেটা তুমি বাদ দিয়ে দাও, কিন্তু এই অধ্যায়টা সম্পূর্ণ বাদ দিও না। কারণ দেখা যায় প্রতি বছর এই অধ্যায় থেকে মোটামুটি সহজ প্রশ্ন করে। যদি কঠিন হয় তাহলে তুমি বাদ দিয়ে দিবা, কিন্তু সহজ প্রশ্নগুলো যেহেতু অল্প কিছু জিনিস জানলেই এই অধ্যায়টা কমপ্লিট হয়ে যায়, তাই এই অধ্যায়টা অবশ্যই করে যাবা। 2024 সালের প্রশ্নগুলো সবসময় বলি 24, 23, 22, লাস্ট 4 ইয়ার্স প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট। এখানে যে কয়টা প্রশ্ন দেওয়া আছে বোর্ডে এগুলো সবগুলো ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, এগুলো সবগুলো করার চেষ্টা করবে। আর 2024 সালে যদি প্রশ্নগুলো চাও, 2024 সালের এই অধ্যায়ের যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের প্রশ্নগুলো সলভ করা হয়েছে, বেসিক সহ 9টা সিকিউ মাত্র 25 মিনিটের মধ্যে সম্পূর্ণ সলভ করে দেওয়া হয়েছে। তুমি এই 25 মিনিটে যদি ক্লাসটা করো, তুমি দেখবা 24 পারো, আর 24 পারলেও তোমার 60 থেকে 70% প্রশ্ন তোমার কমপ্লিট হয়ে যাবে। তুমি অধিকাংশ প্রশ্ন এখানে সলভ করতে পারবে। আর এটা হচ্ছে টেস্ট পরীক্ষা আসা বিভিন্ন প্রশ্নগুলো, এগুলো তোমরা চাইলে করতে পারো, এগুলো ইম্পর্ট্যান্ট। তবে যারা বেশি দুর্বল তারা অন্তত শুধুমাত্র বোর্ড প্রশ্নগুলো করলেই হবে।
অধ্যায় 5, কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়। এই অধ্যায় থেকে একটা সিকিউ মাস্ট আসবেই আসবে, তোমরা চাইলে পড়তে পারো। যাদের কাছে কঠিন লাগে তোমরা অধ্যায়টা স্কিপ না করে তোমরা এই অধ্যায় যতটুকু বুঝো ততটুকুই করো। এখানে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে, বোর্ডের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া আছে, কলেজের প্রশ্নগুলো দেওয়া আছে। 2024 সালের সকল বোর্ডের প্রশ্নগুলো মাত্র 35 মিনিটে আমরা 8টা সৃজনশীল বেসিক সহ সমাধান করে দিয়েছি। এই প্রশ্নগুলো 8টা সৃজনশীল তুমি যদি ভালো করে সলভ করো, তুমি দেখবা অধিকাংশ বোর্ড প্রশ্নগুলোই তুমি না ধরতে পারতেছ। এই অধ্যায়ে তুমি কিছু কিছু প্রশ্ন নাও ধরতে পারো, প্রশ্নগুলোর হচ্ছে বেসিকগুলো কঠিন হইতে পারে, যেগুলো অনেক বেশি কঠিন হবে সেগুলো তুমি স্কিপ করবা। এখানে যে প্রশ্নগুলো তোমার কঠিন লাগবে সেগুলো তুমি স্কিপ করো, কিন্তু একবার অধ্যায়টা বাদ দিও না। আর যাদের টার্গেট চ্যাপ্টার, যাদের এটা টার্গেট চ্যাপ্টার, তারা অবশ্যই এই চ্যাপ্টারটার এখানে যে সাজেশনে যে প্রশ্নগুলি দেওয়া আছে এই প্রশ্নগুলো সব সমাধান করবে। এখানে সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো সব সলভ করে যাবে। এগুলো most very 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 important প্রশ্ন যেগুলো সেগুলি দেওয়া আছে এখানে। 6 নম্বর অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের বোর্ড প্রশ্নের সাজেশন, ইম্পর্ট্যান্ট বোর্ড প্রশ্নগুলো আর হচ্ছে ইম্পর্ট্যান্ট টেস্ট পরীক্ষা আসা বিভিন্ন কলেজের প্রশ্নগুলো। এই অধ্যায় একবার সুপার সহজ একটা অধ্যায়, তুমি যদি কিছু সূত্র জানো এই অধ্যায় কমপ্লিট। এটা তোমার টার্গেট চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা তোমার টার্গেট চ্যাপ্টার, এটাকে টার্গেট করে রাখবা। কেউ যদি নাও পারো অন্তত এটা টার্গেট করে রাখো, বেশি না। তুমি যদি 25 মিনিটে 9টা সৃজনশীল 2024 সালে যে যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের 25-30 মিনিটের ক্লাস দেখো, 9টা সৃজনশীল যদি তুমি এখানে ভালো করে বুঝো, তুমি দেখবা অধিকাংশ প্রশ্নই ভালো করে পারো। তাই তুমি এই অধ্যায়টা স্কিপ করবা না, এই অধ্যায়টা স্কিপ না করে এই অধ্যায়টা পড়ার চেষ্টা করবে। 7 নম্বর অধ্যায় পদার্থের গাঠনিক ধর্ম। এটা হচ্ছে সুপার সহজ একটা অধ্যায়, এটা সুপার সহজ এবং এটা তোমরা টার্গেট চ্যাপ্টার রাখবা। টার্গেট চ্যাপ্টার, তোমাদের এটা টার্গেট চ্যাপ্টার, এটা কেউ স্কিপ করবে না, এটা কেউ স্কিপ করবে না, এটা অবশ্যই অবশ্যই পড়ে যাবে। এবং হচ্ছে এখানে বোর্ডের প্রশ্ন এবং হচ্ছে বিভিন্ন কলেজে আসা প্রশ্নগুলো সাজেশন আকারে দেওয়া আছে। যদি তুমি 2024 সালের বোর্ড প্রশ্নগুলোই মাত্র 25 মিনিটে 9টা সৃজনশীল, 25 মিনিটের মতন সময় লাগছে, 9টা সৃজনশীল বেসিক সহ পড়ানো হয়েছে, যদি তুমি পড়ো তুমি দেখবে অধিকাংশ প্রশ্নই তুমি সলভ করতে পারতেছো। অধ্যায় 8 পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি অধ্যায়ের এখানে বোর্ড প্রশ্নের সাজেশন, এখানে বিভিন্ন কলেজে আসা প্রশ্নগুলো সাজেশন, এগুলো ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। আর তোমরা যদি এই অধ্যায়টা অনেকেই স্কিপ করো, এই অধ্যায়টা তোমাদের টার্গেট চ্যাপ্টার না হইলেও এই অধ্যায়ে যেই জিনিসগুলো তোমাদের সহজ লাগে, সহজ টপিক যেগুলো, সেগুলো একটু করবে। তোমরা যদি 2024 সালের বোর্ড প্রশ্নগুলো প্রায় 48 মিনিটের মতন ক্লাস, 10টা সৃজনশীল দেওয়া আছে বেসিক সহ, তোমরা যদি সলভ করো তুমি দেখবা অধিকাংশ প্রশ্নই তুমি পারবে। তাই এই অধ্যায়টা একটু স্কিপ না করে এই অধ্যায়টা একটু পড়ে যাবা, বোর্ড প্রশ্নগুলো অন্তত না পারলে অন্তত বোর্ড প্রশ্নগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবে। এখানে একটা বোর্ড প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলো অবশ্যই দেখে যাবে, ইনশাল্লাহ কমন পাবে। অধ্যায় 10 আদর্শ গ্যাস, গ্যাসের গতিতত্ত্ব। এটা তোমাদের টার্গেট চ্যাপ্টার, এটা তোমাদের টার্গেট চ্যাপ্টার।
এই চ্যাপ্টারে অবশ্যই অবশ্যই তুমি প্রশ্ন করে যাবে এবং অধিকাংশ বোর্ডে এই জায়গা থেকে দুইটা প্রশ্ন আসারও সম্ভাবনা থাকে। এই অধ্যায়টার হচ্ছে যে বোর্ড প্রশ্নগুলো আছে, অল্প কিছু বোর্ড প্রশ্ন যদি সলভ করো তুমি দেখবে অধিকাংশ প্রশ্নই পারো। 2024 সালে যতগুলো বোর্ড আছে সবগুলো প্রশ্ন সলভ মাত্র 50 মিনিটে 10টা সৃজনশীল বেসিক সহ এই অধ্যায় করে দেওয়া আছে, অবশ্যই দেখবা। এই ওয়ান শট ক্লাসগুলো তুমি যদি করো, 2024 সালে যতগুলো বোর্ড আছে সবগুলো তুমি যদি সলভ করো অনেক উপকার পাবা এবং তুমি দেখবা তোমার হচ্ছে অধিকাংশ পড়াই না তোমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা যে কোনো 24 করবা, আগে 2024 করবা, করার পর 2023, এভাবে যদি পার্ট বাই পার্ট একটা করে করো, তুমি দেখবা পরবর্তী বছরের অধিকাংশ প্রশ্নই তুমি নিজে নিজেই সলভ করতে পারবে। কিছু সতর্কতা এবং কিভাবে পড়ব। দেখো, তোমাদের প্রায় 15টার মতন পরীক্ষা এবং সিকিউ এমসিকিউ মিলে তোমাদের প্রায় 23 সেট প্রশ্ন ফেস করতে হবে। যে কোনো দিন যে কোনো পরীক্ষার প্রশ্ন কঠিন হতে পারে, কোনো পরীক্ষার সিকিউ কঠিন হতে পারে, কোনো পরীক্ষার এমসিকিউ অংশ কঠিন হতে পারে। তাই সবসময় যে কোনো কিছুর জন্য প্রিপেয়ার থাকবে, প্যানিক করবে না। তাই এটা হচ্ছে তোমাদের প্রথমে সাবধানতা, বিশেষ করে ফিজিক্সের জন্য এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখবে। পদার্থবিজ্ঞানে 8টা সৃজনশীল থেকে 5টা সৃজনশীল আনসার করতে হয়। ধরলাম 3টা অনেক কঠিন আসছে, যেই 3টা কঠিন আসছে সেই 3টা তুমি বাদ দাও, বাকি যে 5টা আছে সেই 5টা তুমি চিন্তা করো। পরীক্ষা হলে যখন স্টুডেন্টরা 3টা সৃজনশীল দেখে অনেক কঠিন, তখন কি করে তারা? প্যানিক করে। তারা কি করে? প্যানিক করে। কিন্তু তার তো অ্যান্সার করতে হবে 5টা, সে যদি 5টা ভালো করে দিয়ে আসতে পারে তাহলেই তো হলো। ওই 3টা নিয়ে মাথা ব্যথার কোনো দরকার নেই। কিন্তু পরীক্ষার হলে 3টা নিয়েই সবাই মাথা ঘামায়। পরীক্ষার হলে তোমার দরকার তুমি যে প্রশ্ন 5টা অ্যান্সার করবে সেই প্রশ্ন 5টা ভালো করে তুমি দিতে পারো কিনা। এখন তোমার 8টা প্রশ্নের মধ্যে 3-4টা কঠিন হলেও তোমার প্যানিক করা উচিত না, প্যানিক করবে না। 8টা সিকিউ এর মধ্যে যদি 4টা প্রশ্ন কঠিন আসে, 4টা কিন্তু সহজ আসে। এখন এই সহজ 4টা প্রশ্ন তুমি যদি ভালো মতন দিতে পারো, বাকি থাকে তোমার হাতে একটা। পঞ্চম প্রশ্ন, 5 নম্বর প্রশ্নটা, এটা ধরো মোটামুটি দিলা বা অনেক সময় নাও দিতে পারলা, কোনো সমস্যা নেই। তুমি কিন্তু এই 4টা সৃজনশীল যদি ভালো করে দাও আর 5 নাম্বারটা যদি মোটামুটি দিয়ে আসতে পারো বা ক খ লিখে আসতে পারো, তারপরে না তুমি এ প্লাস পেয়ে যাবা, ভালো নাম্বার পাবে। তাই পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখাটা অনেক গুরুত্বপূর্ণ। 4টা প্রশ্ন কঠিন, কোনো সমস্যা নেই, তোমার হাতে কিন্তু 4টা সহজ প্রশ্ন আছে। আর প্রথমে যেটা করবা সেটা হচ্ছে তোমাদের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায় থেকে তুমি 5টা অধ্যায় খুব ভালো করে টার্গেট করে নিবা যে কোন 5টা অধ্যায় তুমি অ্যান্সার করতে চাও। কিন্তু সবগুলো অধ্যায় তুমি করবা, টার্গেট অধ্যায় থাকবে তোমার 5টা, 5টা অধ্যায় তোমার টার্গেট যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে আমি দিব, কিন্তু অধ্যায় সবগুলোই করবা। কেন করবা? কারণ তোমার টার্গেট অধ্যায় থেকে যদি কঠিন প্রশ্ন আসে তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা না। তাই কি করবে, ব্যাকআপ কঠিন যে অধ্যায়টা আছে সেখান থেকে একটা সহজ প্রশ্ন চলে আসলো, এখন তুমি কিন্তু স্কিপ করো না, সবগুলো অধ্যায় করছো, ওই সহজ প্রশ্নটা অ্যান্সার করে তুমি কিন্তু সুন্দর মতন ভালো রেজাল্ট করতে পারবে। তাই 5টা অধ্যায় টার্গেট রাখবে, কিন্তু সবগুলো অধ্যায় দেখবে। আর সবগুলো অধ্যায় যদি তোমার দেখার মতন সুযোগ না থাকে, না পারো, তাহলে যেই অধ্যায়গুলো কঠিন লাগে সেই কঠিন অধ্যায়ের কিছু সহজ প্রশ্ন সমাধান করো। পরীক্ষার হলে সেই কঠিন অধ্যায় থেকে যদি সহজ প্রশ্ন চলে আসে তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে। কঠিন একটা অধ্যায়ের কঠিন টপিকগুলো বাদ দিয়ে দাও। যেই কঠিন অধ্যায়টা যেই কারণে কঠিন লাগে সেই টপিকগুলো অন্তত বাদ দিয়ে দাও, বা কঠিন অঙ্কগুলোর মধ্যে যেগুলো অন্তত সহজ লাগে, হ্যাঁ তুমি বুঝলে পারবে, সেগুলো করে যাও। সম্পূর্ণ একটা অধ্যায় কখনোই বাদ দিবে না, কোনো একটা অধ্যায় বাদ দেওয়া উচিত না। কিন্তু তোমার টার্গেট অধ্যায় থাকবে, কিন্তু সবগুলো অধ্যায় মোটামুটি করে যাবে। তোমার টার্গেট অধ্যায় থেকে যদি প্রশ্ন কঠিন হয় তুমি অন্য অধ্যায় থেকেও সহজ প্রশ্ন আসলে সেটা আনসার করতে পারবে। যদি দুর্বল স্টুডেন্ট হও, আগে কিছু পড়া হয় নাই, তাহলে তুমি যখন একটা অধ্যায় করবে যে অঙ্কগুলো অনেক বেশি কঠিন লাগবে সেই অঙ্কগুলো চাইলে তুমি স্কিপ করতে পারো। প্রথমে সহজ কিন্তু ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্নগুলো দিয়ে শুরু করো। আত্মবিশ্বাস যখন ধীরে ধীরে চলে আসবে তখন তুমি একটু একটু টাফ অঙ্কের দিকে চলে যাবে। পদার্থবিজ্ঞানের একটা অধ্যায় শুরু করার আগে অবশ্যই যেটা করবে, সূত্র পড়বে, তারপর খাতায় তুমি লিখে এরপর অধ্যায়টা ধরবে। সূত্র ভালো করে না জানলে তুমি অধ্যায়টা করতে গেলে অনেক সমস্যায় পড়ে যাবে। প্রতিটা অধ্যায়ের বোর্ডে আসা 2024, 23, 22, 21 এই 4 বছরের প্রশ্ন সবার আগে বুঝে বুঝে সমাধান করবে, বুঝে বুঝে সমাধান করবে। দুর্বল স্টুডেন্টরা অন্তত 2024 বা 23 সালের প্রশ্নগুলো সমাধান করবে সবার আগে। এই প্রশ্নগুলো বিগত 2-3 বছরের প্রশ্ন যদি সমাধান করো, পরবর্তী বছরের প্রশ্নগুলো না তোমার তেমন কিছু করা লাগবে না। তুমি দেখবা 60 থেকে 70% প্রশ্ন তোমার না কমপ্লিট হয়ে গেছে, আরও বেশি 80% প্রশ্নই কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে দেখা যাবে। আর 24 সাল থেকে 17 সাল পর্যন্ত সবগুলো বোর্ডের প্রশ্নগুলো সমাধান করবে। অধিকাংশ সমাধান করার দরকার নেই, যেহেতু তুমি আগে যখন সলভ করবা তুমি দেখবা অধিকাংশ প্রশ্নই তোমার হয়ে গেছে, তখন তুমি বাকি প্রশ্নগুলো জাস্ট দেখবা যে কোনটা ব্যতিক্রম, সেগুলো করলেই হবে। বোর্ডের অধিকাংশ প্রশ্নই যখন তোমার এই 24 সাল 23 সাল ভালো করে হয়ে যাবে, তারপর তুমি 17 সাল পর্যন্ত যখন তুমি যাবা বোর্ডের অধিকাংশ প্রশ্নই তুমি পারবে। তাহলে যেগুলো জাস্ট একটু ব্যতিক্রম টাইপের, যে এটা ব্যতিক্রম আছে, তাহলে সেই অঙ্ক সেই ম্যাথগুলোই একটু করে যাবে। পদার্থবিজ্ঞানের প্রশ্নটা সবচেয়ে বেশি বেসিক থেকে হয় এবং স্ট্যান্ডার্ড হয়। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে তাই একটু সতর্ক থাকতে হবে, প্রতিটা বোর্ড প্রশ্ন বুঝে বুঝে সমাধান করতে হবে এবং কিভাবে করলা সেই স্টেপগুলো ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। এবং কেমিস্ট্রি বা ম্যাথ বা বায়োলজির ক্ষেত্রে টেস্ট পেপার সলভ করো বা না করো, ফিজিক্সের ক্ষেত্রে তুমি টেস্ট পেপার সলভ করাটা সমাধান করা উচিত। যদি একান্তই দুর্বল হও বা যদি প্রশ্ন নাই পারো তাহলে টেস্ট পেপারটা না করে অন্তত বোর্ডগুলো করবে, কিন্তু যদি টেস্ট পেপারটা করতে পারো তাহলে অনেক ভালো হয়। টেস্ট পেপারে বিভিন্ন কলেজের যে টেস্ট পরীক্ষার প্রশ্ন সমাধান করলে তোমাদের পরীক্ষায় ভালো মার্কস পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। অতি দুর্বল শিক্ষার্থীদের জন্য টেস্ট পেপার থেকে কলেজের প্রশ্নগুলো না করাই ভালো। শুধুমাত্র তোমরা বোর্ড প্রশ্নগুলোতেই ফোকাস থাকবা, তোমাদের এক্সট্রা কলেজের প্রশ্ন করার কোনো দরকার নাই। আগে মূল বই পড়া থাকলে তুমি রিভিশন দিবে। তুমি আগে মূল বই পড়েছো, একাডেমিকের সময় যখন তুমি মূল বই পড়েছো তাহলে এখন রিভিশন দিবে। আর যারা মূল বই পড়ো নাই, যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে মূল বইটা একটু পড়বে। মূল বইটা পড়লে অনেক উপকার পাবে। যদি মূল বই আগে পড়া না থাকে, মূল বই যদি আগে পড়া না থাকে তাহলে নতুন করে অল্প সময়ের মধ্যে থাকলে পড়ার কোনো দরকার নাই। তবে মূল বই পড়লে অবশ্যই অনেক উপকার পাবা।
কি সিকোয়েন্সে পড়বে? সিকোয়েন্সটা হচ্ছে প্রথমে সূত্র পড়বে, তারপর মূল বই পড়বে, বোর্ডের সৃজনশীল সলভ করবে, টেস্ট পেপার থেকে কলেজের টেস্টের প্রশ্ন সলভ করবে, topic wise MCQ solve করবে গাইড থেকে। যদি রয়্যাল গাইড থাকে তোমার, যদি থাকে সলভ করবে, আর না থাকলে জুনিয়রদের কারো কাছে যদি থাকে সেটা অন্তত নিয়ে এসে টপিক ওয়াইজ সলভ করবে। রয়্যাল গাইডটা এমসিকিউর জন্য বেস্ট, সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টের জন্য এমসিকিউর জন্য বেস্ট এবং টপিক ওয়াইজ সাজানো আছে। তুমি চাইলে এমসিকিউগুলো বোর্ড ওয়াইজও করতে পারো, কোনো সমস্যা নেই, এবং অবশ্যই এমসিকিউ এক্সাম দিয়ে যাবে। এই হচ্ছে পড়ার সিকোয়েন্স। যদি কারো মূল বই আগে পড়া না থাকে, সময় কম থাকে, তাহলে পড়বা না। অনেক দুর্বল স্টুডেন্ট হলে টেস্ট পেপার থেকে কলেজের যে প্রশ্ন সেগুলো সলভ করার দরকার নাই। এমসিকিউ এক্সাম যদি দিতে পারো অনেক ভালো হবে। তবে পড়ার সিকোয়েন্সটা হচ্ছে প্রথমে সূত্র, মূল বই, সৃজনশীল, test paper, topic wise MCQ এবং এমসিকিউ এক্সাম মাস্ট দিলে ভালো রেজাল্ট করবে। এমসিকিউ এক্সাম যদি মিনিমাম 20 থেকে 50 সেট দিতে পারো, আরও বেশি দিতে পারো 80 থেকে 100, তাহলে অনেক ভালো হয়। তবে যদি কম দাও, কম দিলেও 20 সেট দেওয়া উচিত। এমসিকিউ এক্সামটা না দিলে পরীক্ষার হলে গিয়ে টের পাবা যে আসলে 20-30 সেট না দিয়ে আসলে পরীক্ষার হলে গিয়ে টের পাবা যে এমসিকিউ কী পরিমাণ ভোগাবে তোমাদেরকে। এমসিকিউ গাইড থেকে টপিক ওয়াইজভাবে সমাধান করবা। টপিক ওয়াইজ কিন্তু গাইডের মধ্যে সাজানো থাকে, বিশেষ করে রয়্যাল গাইডটা, যেটা রয়্যাল গাইডের মধ্যে খুব সুন্দর করে টপিক ওয়াইজ সমাধান করে দেওয়া আছে। যদি তোমাদের কাছে না থাকে 1-2 দিনের জন্য ধার করে হলেও এই রয়্যাল গাইড থেকে এমসিকিউগুলো সমাধান করবা। এবং যদি সময় থাকে 20 থেকে 50 সেট এমসিকিউ পরীক্ষা দিয়ে নিজে বাসায় বসে বসে নিজে দিবে, দিয়ে ভুলগুলো চেক করবে, চেক করে সেই ভুলগুলো সঠিক করবে বা সমাধান করবে, তারপরে পরীক্ষার হলে যাবে। ফিজিক্স এমসিকিউতে যদি একটু ভালোভাবে পরীক্ষা না দিয়ে যাও তাহলে একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন হইলে ঝামেলা আছে। আর কঠিন সৃজনশীলগুলো প্র্যাকটিস করার সময় মার্ক করে রাখবে। যখন তুমি একটা বোর্ড কোয়েশ্চেন যেগুলো সলভ করবে সেগুলো মার্ক করে রাখবে। যেগুলো বেশি কঠিন লাগে এগুলো যেহেতু তুমি কম পারো, পরীক্ষার আগের দিন তোমাকে একটু রিভিশন দিতে হবে, দেখে যেতে হবে। এটা মার্ক করে রাখবা এই কারণে যেন পরীক্ষার আগের দিন রিভিশন দেওয়ার সময় এই মার্কগুলো তুমি যেন ভালো করে দেখতে পারো, দেখে যেতে পারো। ভেক্টর অধ্যায়ের টপিক ওয়াইজ সাজেশন, এই যে আয়ত একক ভেক্টর, এই টপিকটা ইম্পর্টেন্ট। তারপরে নদীর নৌকার অঙ্ক যেগুলো, এগুলো ইম্পর্টেন্ট। দেখো রিসেন্টলি বোর্ডে প্রত্যেকটা জায়গায় এই প্রশ্নগুলো এসেছে, রিসেন্টলি বোর্ডে প্রত্যেকটা জায়গায় প্রশ্নগুলো এসেছে। তারপর হচ্ছে এখানে এই সবগুলো টপিক করবে, এই টপিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে এটা, তারপরে হচ্ছে ভেক্টর গুণন, এই টপিকটা ইম্পর্টেন্ট, এটা করবে। ক্রস গুণন, ডট গুণন দুইটাই করবে, ডট গুণন ইম্পর্টেন্ট, ক্রস গুণন ইম্পর্টেন্ট, এবং এগুলো সুপার সহজ। কেউ যদি নাও পারো এই অধ্যায়, এই দুটো টপিক পড়ে যাবে। নদীর অঙ্কগুলো সহজ আছে, এগুলো পারলে সম্ভব হলে এগুলো করে যাবে। আর ক্যালকুলাস যারা পারো তারা করবে।
বলবিদ্যা অধ্যায়ের প্রশ্ন, এই অধ্যায়টা অনেকে স্কিপ করো, স্কিপ করবা না, এই টপিকটা ইম্পর্টেন্ট, এটা করবে 3 স্টার, এই টপিকটা ইম্পর্টেন্ট, এটা করবে, এটা 3 স্টার, এই টপিকটা ইম্পর্টেন্ট 3 স্টার, এগুলো থেকে রিসেন্টলি প্রশ্ন আসছে। তারপর হচ্ছে এটা করবে 3 স্টার টপিক, কৌণিক ভরবেগ, এটাও 3 স্টার টপিক, এটাও করবে। তারপর হচ্ছে ব্যাংকিং কোণ, কেন্দ্রমুখী বল, এগুলো ইম্পর্টেন্ট। তাহলে এই টপিক 10, 11, 8, 7, 6, 4, 1, এই টপিকগুলো ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। এগুলো কাজ, শক্তি ও ক্ষমতা অধ্যায়, এখানে ইম্পর্টেন্ট টপিক কৃতকাজের টপিকটা ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে বিভব শক্তি, কুয়া চৌবাচ্চার যে অঙ্কগুলো আছে এই টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই করবে, এগুলো থেকে প্রশ্ন আসবে। মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়, অভিকর্ষ ত্বরণ, এই টপিকটা ইম্পর্টেন্ট, মুক্তিবেগের টপিক ইম্পর্টেন্ট, উপগ্রহের গতি ইম্পর্টেন্ট, এই টপিকগুলো মাস্ট করে যাবে, এগুলো থেকে প্রশ্ন কমন পাবে। পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিকগুলো এখানে দেখতে পাচ্ছি ইয়ংয়ের গুণাঙ্ক, এই টপিক থেকে প্রশ্ন আসছে। পয়জনের অনুপাত ইম্পর্টেন্ট, কৃতকাজ সঞ্চিত শক্তি এই টপিকটা ইম্পর্টেন্ট, এই টপিক থেকে অবশ্যই প্রশ্ন আসবে, এগুলো অবশ্যই অবশ্যই করে যাবে। রিসেন্টলি এই জায়গা থেকে একটা প্রশ্ন আসতে দেখা গেছে, এই অঙ্কটাও করে যাবে। পর্যাবৃত্ত গতি অধ্যায় 8, এই জায়গা থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সরল ছন্দি স্পন্দনের যে অঙ্কগুলো আছে এগুলো করবে, সরল দোলকের অঙ্কগুলো করবে, সরল ছন্দি কণার শক্তির অঙ্ক করবে। এই তিনটা টপিক মাস্ট ইম্পর্টেন্ট, এগুলো থেকে প্রশ্ন আসবে আসবে। আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায় 10, এখান থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে বয়েল ও চার্লসের চাপীয় সূত্র, আদর্শ গ্যাসের সমীকরণ রিলেটেড টপিক, আপেক্ষিক আর্দ্রতা থেকে প্রশ্ন আসে। আর গ্যাসের গতিশক্তিও করে যাবা, বর্গমূল গড় বর্গবেগ করে যাবা, এগুলোতে রিসেন্ট প্রশ্ন আসছে, তাই এই অঙ্কগুলো করে যাওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। অসাধারণ সুন্দর গুছানো একটা কার্যকরী পড়ার রুটিন তৈরি করে দিব, সেই অনুযায়ী পড়বে, অনেক ভালো রেজাল্ট করতে পারবে। সাজেশনের পড়াগুলো কীভাবে পড়বে সেখানে বিস্তারিত একটা গাইডলাইন থাকবে। মাত্র 3 দিনে পদার্থবিজ্ঞান ফার্স্ট পেপার কীভাবে কমপ্লিট করবে তার একটা প্ল্যান দিচ্ছি আমরা। পড়ার রুটিন অবশ্যই টাইম ধরে পড়বে, হাতে একটা ঘড়ি রাখবে, তুমি তোমার মতন করে নিজের মতন করে নিজ হাতে রুটিন বানিয়ে নিবে। আমি রুটিনটা কীভাবে হবে একটা স্লট দেখাচ্ছি। সকাল, দুপুর, বিকাল, রাত 3টা 4টা স্লটে ভাগ করলাম। 8টা থেকে 12টা, সকাল 8টার সময় তুমি ঘুম থেকে উঠবে, আর হচ্ছে রাতের বেলা 12টার সময় তুমি ঘুমাতে যাবে। সকাল 8টা থেকে দুপুর 12টা, দুপুর 12টা থেকে 4টা, বিকাল 4টা থেকে সন্ধ্যা রাত 8টা, আর রাত 8টা থেকে রাত 12টা। তুমি যদি সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠো, তুমি এরকম 4টা স্লট বানাবে। তুমি যদি সকালবেলা 10টার সময় ঘুম থেকে উঠো, তুমি এরকম 4টা স্লট বানাবে। তোমাকে 8 ঘন্টা দেওয়া হয়েছে ঘুমের জন্য, তোমার ঘুমের জন্য 8 ঘন্টা দেওয়া হয়েছে। তাহলে দেখো তো 8টা থেকে 12টা কয় ঘন্টা পাই? 4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা। তুমি যদি একটু সিনসিয়ারলি পড়ো 4 ঘন্টা করে পড়বা। আর যদি মনে করো যে রাত্রি 4 ঘন্টা পড়া সম্ভব না, 3 ঘন্টা পড়ো বা 3.5 an hour পড়ো, 3.5 ঘন্টা পড়ো, তাহলেও হবে। তো 4 ঘন্টা বা 3 ঘন্টা হিসাব করে নিলাম। তো আমি 1 ঘন্টা নষ্ট করছো, ধরে 3 ঘন্টা করে আমরা ধরলাম, তাহলে 3 4 12 ঘন্টা কিন্তু তোমার পড়ার সময়। তুমি যদি 12 ঘন্টা মোটামুটি ভালো করে পড়ো, তোমার দেখবা এই পদার্থবিজ্ঞানের এই সিলেবাসটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। অনেকগুলো রুটিন দেখাচ্ছি, এই রুটিনগুলো তোমরা তোমাদের সুবিধা মতন সাজাবে। ধরো 3-4 ঘন্টা তুমি পড়তে চাও, 4 ঘন্টা তুমি পড়লা বা 3 ঘন্টা তুমি পড়লা। ধরো অধ্যায় করলা ভেক্টর অধ্যায় থেকে, তারপর নিউটনের বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি। ধরো সকালবেলা তুমি 8টার সময় ভেক্টর পড়া শুরু করলা, 4 ঘন্টা তুমি ভেক্টর পড়বা। তাহলে 8টা থেকে 9টা পর্যন্ত তুমি প্রথম ঘন্টায় সূত্র প্লাস মূল বই পড়লা। 9টা থেকে 10টা পর্যন্ত তুমি সৃজনশীল আর কক্ষগুলো পড়লা। 10টা থেকে 11টা পর্যন্ত তুমি কি করলা, সৃজনশীল আরও প্র্যাকটিস করলা। 11টা থেকে 12টা পর্যন্ত তুমি MCQ পড়লা। তাহলে দেখো ভেক্টর অধ্যায় কিন্তু তোমার কমপ্লিট, 4 ঘন্টার মধ্যে সম্পূর্ণ কমপ্লিট। একইভাবে তুমি নিউটনীয় বলবিদ্যা শুরু করবে আবার, তারপরে কাজ ক্ষমতা শক্তি, তারপরে মহাকর্ষ অভিকর্ষ। তাহলে তুমি এভাবে 3 থেকে 4 ঘন্টার করে একটা রুটিন বানাতে পারো। এটা একটা রুটিন। আরও বিকল্প রুটিন দেখাচ্ছি, আরেকটা রুটিন দেখাচ্ছি কীভাবে পড়বা। ধরো 3 ঘন্টার স্লট করলা, প্রথম ঘন্টায় ধরো তুমি যে কোনো একটা অধ্যায় ধরো মহাকর্ষ বিকর্ষ, ভেক্টর, পদার্থের গাঠনিক ধর্ম একটা অধ্যায় ধরলেই হলো। সূত্র পড়লা, কক্ষ পড়লা, সিকিউ পড়লা প্রথম ঘন্টায়। পরের ঘন্টায় তুমি আবার সিকিউ পড়বা। 3 নম্বর ঘন্টায় তুমি MCQ পড়লা। এরকমভাবে আবার পরের অধ্যায়গুলো শুরু করবে, এরকম করে শুরু করবে। ধরো সকালবেলা 9টার সময় তুমি ঘুম থেকে উঠলে, 9টা থেকে 10টা পর্যন্ত এটা পড়বে। তারপর হচ্ছে 10টা থেকে 11টা পর্যন্ত এটা তুমি পড়বে। তারপর হচ্ছে 11টা থেকে তুমি 12টা পর্যন্ত এটা তুমি পড়বে। তুমি তোমার মতন রুটিন সাজাবে। এখানে এরকম 7টা অধ্যায় লিখবে, 7টা অধ্যায় লিখে এরকম তুমি প্রত্যেকটা টাইম সিকোয়েন্স অনুযায়ী করবে। তোমার ধরো 3 ঘন্টায় পড়া শেষ হয় নাই, 4 ঘন্টায় তো হবে, 4 ঘন্টায় শেষ হয় নাই, 5 ঘন্টায় তো হবে। রুটিন করলে কি হবে, পড়াটা শেষ হবেই হবে টার্গেট করে পড়লে। আর তুমি যদি এলোমেলো বই নিয়ে জাস্ট বসো, তুমি বই নিয়ে বসলে দেখবা যে 1 ঘন্টা 2 ঘন্টা চলে যায়, পড়া আর আগায় না, পড়া আর শেষ হয় না। এটা আমার একটা পছন্দনীয় রুটিন, সেটা হচ্ছে 3 ঘন্টা স্লট করব। ধরো ভেক্টর, আদর্শ গ্যাস, পর্যাবৃত্ত গতি এরকম অধ্যায় নিব। প্রথম ঘন্টায় কী করব, প্রথম ঘন্টায় আমি 20টা সৃজনশীল ভালো করে করব। 20টা না পারলে করবা কয়টা, 10টা করবা। 10টা সৃজনশীল তুমি যখন ভালো করে কোনো একটা অধ্যায় করে ফেলবা না, তখন তুমি পরবর্তী ঘন্টায় গিয়ে না আর 10টা সৃজনশীলের জায়গায় তুমি এখন কয়টা সৃজনশীল করতে পারবা, 20টা সৃজনশীল করতে পারবা। যেহেতু তুমি এই জায়গায় বুঝে বুঝে ভালো করে করছো, তাহলে এখানে তোমাকে কিন্তু ততটা আর ভালো করে করার দরকার নেই, হালকা পাতলা করবে। করার পর তুমি যখন এখানে দেখো যদি 10টা করো আর এখানে যদি 20টাও দেখো, তাহলে একটা অধ্যায় মোটামুটি 30টা সৃজনশীল তোমার হয়ে গেল। 30টা সৃজনশীল হয়ে গেলে 3 নম্বর ঘন্টায় না তুমি আরও বেশি করে বোর্ড প্রশ্ন এবং কলেজের সৃজনশীল দেখতে পারবা। আর যদি মনে করো যে না তুমি হয়ে পারতেছো না, তাহলে 10টা বোর্ডে সৃজনশীল পড়বা, পরে আবার বোর্ডে 10টা সৃজনশীল পড়বা, পরে আবার বোর্ডে 10টা সৃজনশীল পড়বা, মানে সৃজনশীল মানে সিকিউ প্রশ্নগুলো পড়বা। তাহলে খেয়াল করে দেখো তো 30টা সৃজনশীল যদি একটা অধ্যায় মোটামুটি পড়ে ফেলো, তাহলে তোমার কিন্তু ম্যাক্সিমাম কিছু কমপ্লিট হয়ে যাবে। তো তুমি তোমার ইচ্ছা মতন পড়বে, 10টা সৃজনশীল, 10টা সৃজনশীল, 10টা সৃজনশীল। যারা অনেক দুর্বল স্টুডেন্ট তারা কিন্তু এই পদ্ধতিতে পড়তে পারো। পড়লে কি হবে, তোমার কনফিডেন্স আপ হবে, তুমি দেখবা অধিকাংশ কিছু অধিকাংশ প্রশ্নই তুমি সমাধান করতে পারতেছো। আমি দুইটা অধ্যায় এক্সাম্পল দিছি, তুমি এরকম করে বাকি অধ্যায়গুলো সাজিয়ে নিবা। তুমি কয়টা শুরু করবা, 9টা থেকে, ওই যে একটু আগে বললাম 10টা, 10টা থেকে তুমি 11টা, 11টা থেকে তুমি 12টা পর্যন্ত পড়বা। তারপর তোমার একটা অধ্যায় কমপ্লিট হয়ে গেল, পরে তুমি আবার একটা অধ্যায় টার্গেট করবা। আর যারা আলাদা করে MCQ পড়তে চাও তারা এইভাবে করতে পারো, 2 ঘন্টা বা 4 ঘন্টা একটা স্লট বানাতে পারো। ভেক্টর, নিউটনের বলবিদ্যা, কাজ ক্ষমতা, শক্তি, মহাকর্ষ, বিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, এরকম করে প্রত্যেকটা লিখবা। লিখে 1 ঘন্টা বা 2 ঘন্টা MCQ করবো ওই অধ্যায়ের উপর, কক্ষগুলো পড়বা, আবার MCQ করবা, কক্ষগুলো পড়বা। ধরো 9টা থেকে 10টা পর্যন্ত MCQ করলা, 10টা থেকে 11টা পর্যন্ত কক্ষগুলো পড়লা। কক্ষ তো কমন আসে না, কোথা থেকে পড়বো বা কিভাবে পড়বো? কখনোই না কমনের আশা নিয়ে যাবে না ফিজিক্সের ক্ষেত্রে। তোমাকে যেটা করতে হবে, মূল বইটা ভালো করে পড়তে হবে। মূল বইটা তুমি যদি পড়ে ফেলো এবং বিগত বছরের বোর্ডের যে ক খ এর প্রশ্নগুলো আছে সেগুলো যদি ভালো করে পড়ো, তুমি দেখবা অধিকাংশ প্রশ্নই তুমি অ্যান্সার করতে পারছো। কমন না আসলেও এই বোর্ড প্রশ্নের যে এক্সপেরিয়েন্স, এই এক্সপেরিয়েন্স দিয়ে না তুমি এই সবগুলো ক খ সুন্দর মতন অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তাই ক খর জন্য মূল বইটা ভালো করে পড়বে এবং বিগত বছরের বোর্ডের যে ক খগুলো আছে সেগুলো ভালো করে পড়বে।